Hi friends, good morning. সকাল সকাল আজকে ভিডিওটা স্টার্ট করছি। আর সবাই কেমন আছো বলো? এখন তো আমাদের এখানে বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হওয়ার পর এখন বেশ ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, একটু গরম ভাবটা কম। আর সকালবেলায় এখন চলো রান্না বান্না স্টার্ট করে দিয়েছি। দেখো এখানে মুগের ডাল সেদ্ধ হচ্ছে, এখানে ভাত চাপিয়ে দিয়েছি, আর উচ্ছে কেটে রেখেছি গোল গোল করে, এটা ডালে দেবো। আর এখানে আছে দেখো পুঁই শাক কেটে রেখেছি, কাঁচা লঙ্কা আর পুঁই শাকের পাতা দিয়ে, পুঁই শাকের পাতা দিয়ে একটা পকোড়া হবে, দারুণ লাগে খেতে। চলো রান্না বান্না করি। রান্না বান্না কমপ্লিট, আর দেখাই তোমাদের কি কি দুপুরে রান্না বান্না করলাম। দেখো এখানে পুঁই শাকের বড়া, এখানে আছে পুঁই শাকের চচ্চড়ি, আর আছে লাউ দিয়ে উচ্ছে দিয়ে মুগের ডাল। আজকে এটুকুই মেনু। আর এখন মেয়েকে চান করাবো, চান করিয়ে আমিও চান করবো, চান করে পুজো দিতে হবে। মেয়ে এখানে ঘরে কার্টুন দেখছে। চলো চান টান করে পুজো দিয়ে আবার আসছি। এখন চান ধান হয়ে গেছে, চান করে এই যে পুজো দিয়ে দিলাম। আজকে দেখো যত পুরনো বাসনপত্র সব দিয়ে আজকে নতুন বাসনপত্র হবে, তাই এগুলো সব বার করা হয়েছে আজকে। দুপুরে খাওয়া দাওয়ার পর আর ভিডিও করা হয়নি, এই ঘুম থেকে উঠলাম, উঠে দেখছি বাইরে এত মেঘ করেছে, ভীষণ মেঘ করেছে। চলো দেখাই। দেখো আকাশটা কেমন কালো হয়ে গেছে, পুরো আকাশ একদম মেঘ করে এসছে, মনে হচ্ছে এক্ষুনি ঝমঝমিয়ে বৃষ্টি নামবে। তারপর এখানে দেখো সন্ধ্যাবেলা আমরা একটু টিফিন খেতে বসেছি। এখানে চা আছে, বিস্কুট আছে, মুড়ি আছে। চলো টিফিন খাওয়া যাক। আর এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে এগুলো বেশ ভালোই লাগে খেতে। কালকে সন্ধ্যের পর আর ভিডিওটা শেষ করা হয়নি, তাই আজ সকালবেলা ভোরবেলা উঠেই এখন ভিডিওটা মনে পড়লো যে শেষ করতে হবে। আর কালকে একটা দুর্ঘটনা ঘটে গেছে, তাই আর ভিডিও করা হয়নি। আর কি হয়েছে সেটা পরের ভিডিওতে অবশ্যই জানাবো তোমাদের। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ like করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো প্লিজ। Okay, bye.